এইবার যে তোমার দাদাভাই নাম্বারটা পেয়ে গেছিল আমাকে খুব ডিস্টার্ব করতো, কিন্তু সত্যি কথা বলতে ওই যে সামনে, এই মিথ্যে কথা বলবা না, একবার করতে যাওয়া দু ঘন্টা পরে কে ফোন করলো?
হুম, ডিস্টার্ব কয়বার ফোন করতাম, ফালতু কথা। দিনে একবার একটু করতাম এস এম এস, নিজের মনে যে লাড্ডু ফুটে গেছে তা তুমি বলবা না রে। হুম, নিজের মনে যে লাড্ডু ফুটে গেছে তার বলবি না রে, মিথ্যে কথা।
এই মিথ্যে কথা বলবো, যাওয়া দু ঘন্টা দু ঘন্টা পরে কে ফোন করলো? হ্যাঁ তাহলে
আমি করেছিলাম, ফোনটা রিসিভ করলি কেন তাহলে? হ্যাঁ, ফোন রিসিভ না করলি তো?
তাহলে মিথ্যে কথা বলছে, কোনো ফোন করিনি,
ও তুমি না করলে আমি যে কোনো একটা ধরে করে নিতাম ওই সময়।
করে ফেলতে আমার জীবনটা নষ্ট করলে কেন? এত ঝামেলা তো পোহাতে হতো না, এত ঝামেলা তো পোহানো হতো না।
নষ্ট নষ্ট করেছি, শালা নষ্ট করেছি আমার জীবন আইসে গেলে বাইসে গেছিস না তো আর ওই গোবদে থাকতে হতো সারা জীবন, বুঝলে?
হুম, বাঁচে গেছি। হ্যাঁ গোবরে থাকতে হতো, আরো ভালো থাকতাম।
নে তারপরে বল কি করে তারপরে কি হলো কহ, যখন সবাই বলছো সেই কথাটা বল সবাই।
হুম, তারপরে কি বিয়ে হয়ে গেল তিন দিনের মধ্যে।
এই না হলে ঘরের বউ। হ্যাঁ বন্ধুরা, একটু শেয়ার না করে আমি তোমাদের সাথে পারলাম না। একটা জায়গায় যা বসে আছি, চারিদিকে জঙ্গল আর জঙ্গল, মানে সেই জায়গা মজা এসে গেছে ভাই আমার এই জায়গা। যদি বলো কেন দাদা এই সময় তুমি অসময় কেন আইছো? আরে ভাই গেছে কারেন্ট চলে বাড়ি। তাই আমি পূজারে বলছি, পূজা এই গরমে তো সত্যি আমি সহ্য করতে পারতেছি না, একেবারে ভালোবাসা।
হুম,
এইরকম যদি ভালোবাসা না হয় তাহলে কি আর কি মানে মন খুশি হয়? সারাদিন শুধু ঝগড়া, প্যা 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 প্যা, কান কপাল খাইয়ে ফেলাই দেবে ঝগড়া করে করে।
কি বলতে কি চাও বলো আজকে, বলো আজকে কি বলতে কি চাও আজকে তোমার হবে বলে দিলাম।
দেখো ওই দেখো আবার শুরু হয়ে গেছে, দেখ আবার শুরু হয়ে গেছে। আজকে দেখো আমি রাগের মুডে নেই,
প্রত্যেক দিন পিছনে লাগতে লাগতে অভ্যাস হয়ে গেছে।
আমি আজকে রাগের মুডে নেই। শোনো আমার কথা, আজকে খুব সুন্দর একটা জায়গা পূজা আমার নিয়ে আসে, আমি তোমাদের মাঝে একটু শেয়ার করতে চাই বন্ধুরা। আসলে কারেন্ট নেই, তা পূজা আমাকে বলছে কি চলো তাহলে এক জায়গাতে ঘুরে আসি।
হুম হুম,
আমাদের কোথায়? বাড়ির পাশেই, আমি নিজেই জানতাম না। দেখো জায়গাটা একটুখানি দেখো তোমরা, তোমরা বলো যদি কারেন্ট না থাকে এরকম একটা জায়গায় বসা মাঠের মধ্যে কেমন লাগে তোমরা বলো একটু, বলো কত সুন্দর জায়গা।
না জানতো না। শোনো বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা জিনিস আমি শেয়ার করতে চাই।
আচ্ছা
জিনিসটা হচ্ছে, তোমরা অনেকে আমাকে কমেন্ট করো, দিদি ভাই দাদা ভাইয়ের সাথে তোমার বিয়েটা কিভাবে হয়েছে?
হুম, আরে বাপরে, ও কথা তো না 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 না, এই কথা তুমি বলে না।
তো আজকে আমি সেই ব্যাপারেই তোমাদের সাথে কথা বলতে এসেছি। কথাটা হচ্ছে, তোমার দাদা ভাইয়ের সাথে বিয়েটা আমার হয়েছে কিন্তু লাভ ম্যারেজ না। তোমরা হয়তো অনেকে এটাই ভাবো লাভ ম্যারেজ, কিন্তু না, আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ ভাবে বিয়েটা হয়েছে।
না সব শোনো, সবাই ভাবে যে আমরা তুমি আমার সাথে প্রেম করতে,
কি সবাই ভাবে, এটা সত্যি কথা। তোমরা তো এখন আমাকে দেখে হয়তো চেনো, আমার পাড়া প্রতিবেশী আমার বন্ধু বান্ধবীরাও আমাকে বলে যে হয়তো আমরা প্রেম করে বিয়ে করেছি, কারণ কি পাশাপাশি পাশাপাশি বাড়ি তো আমাদের, এর জন্যই।
হুম, কিন্তু আসল ঘটনা কেউ জানেই না।
কিন্তু আমাদের কিন্তু দেখাশোনা করে বিয়ে হয়েছে। আজকে তোমাদের সামনে আমি সেই ব্যাপারে কিছু কথা বলতে চাই, ঠিক আছে?
আচ্ছা তাহলে বলেই দিবা,
হ্যাঁ, এখন গরম গরম লাগছে, দেখতে পাচ্ছ ঘেমে যাচ্ছি, কারেন্ট নেই ঘরে, এর জন্য তোমাদের সামনে ভাবছি এটা দু একটা কথা শেয়ার করি।
ঠিক আছে বলে দাও তাহলে। আচ্ছা পূজা, আমিও তোমার একদিনকে বলতে চাচ্ছিলাম যে আমাদের বিয়ের ব্যাপারটা না অনেকে আমাদের কমেন্ট করে, দাদা তুমি লাভ ম্যারেজ করেছো না অ্যারেঞ্জ ম্যারেজ, তা তুমি একটু বলো তো কীভাবে।
হুম, হ্যাঁ ওটাই বলছি। তো বিয়ের সালটা ছিল কিন্তু আমাদের দু হাজার পনেরো, ঠিক আছে?
তাহলে ঠিক আছে বলে দাও।
এই দশ বছরও কিন্তু আমরা কাটিয়ে দিলাম তোমার দাদা ভাইয়ের সাথে খুনসুটি, ঝামেলা, গন্ডগোল, অশান্তি।
ও
তোমরা দেখতেই পাও ঝামেলাটা কিভাবে হয়, যাই করি তোমাদের কাছে শেয়ার করে দেয়।
হুম
তোমরা হয়তো ভাবো যে এটা নাটক, কিন্তু নাটক না বন্ধুরা। তোমাদের কিন্তু আজকে আমি এই কথাটাই বলতে চাই, নাটক না, ও বেশিরভাগই সত্যি, আর সেইগুলোই ও ছেড়ে দেয়।
হুম,
আমার কথা তো একটুও ভাবে না।
সব ছেড়ে দেবো।
আর তোমাদের ভাই কিন্তু আমার থেকে অনেকটাই লম্বা, ঠিক আছে?
হুম
যদি তোমরা আমাদের দেখতে চাও তো ওকে আমি মানে আটকেও পারি না, ক্যামেরা ওখান থেকে করা চালু করবে, আমি যদি বন্ধও করতে চাই করবে না, আর দোকানে বসে বসে এডিটিং করে সেই ভিডিওগুলো ছেড়ে দেবে।
হুম
তো যেহেতু আমি যে কথাটাই আসছি, আমাদের বিয়েটা কিভাবে হলো, যেদিনকে তোমার দাদাভাই ফার্স্ট আমাকে দেখতে যায় সেদিনকে কিন্তু আমি টিউশনে ছিলাম, ঠিক আছে?
হুম। হুম
টিউশনে গেছিলাম, একটা রং নাম্বারে আমার কাছে ফোন আসে। প্রথমে রং নাম্বার দেখে ফোনটা কিন্তু আমি তুলিনি, তার দু মাস আগে বাড়ির থেকে আমাকে ফোনটা অ্যালাউ করেছিল, মাত্র দু মাস আগে।
হুম
তো রং নাম্বার দেখে তুলিনি, দ্বিতীয়বার কল আসাতে তুলেছি। তোলার পরে দেখি মা করেছে ফোনটা। তা আমি বলছি হ্যাঁ মা বলো।
হুম
বলছে বাড়িতে আয় শিগগিরই, দরকার আছে। আমি বলছি কি দরকার? বলছে দাদাকে বলে বাড়িতে আয় দরকার আছে।
আসো, খবর আছে।
দাদাকে বলে, চুপ করো কিন্তু বলতে দিও।
ঠিক আছে।
দাদাকে বললাম যে দাদা এরকম মা বাড়িতে ডাকছে, একটু দরকার আছে। তা বলছে যে ঠিক আছে যা। টিউশন আমার বাড়ির থেকে বেশিটা দূরে ছিল না, দু তিন মিনিটের রাস্তা, ঠিক আছে? এবার বাড়িতে যাওয়ার আগেই দেখি সামনের গলিতে ঠাকুরদাদা নিতে চলে এসেছে। আমি তখন ঠাকুরদাদাকে দাদা বলতাম কিন্তু বিয়ের আগে, ঠিক আছে?
হুম
এবার দাদু বলছে কি ব্যাপার তুমি নিতে এসছো, মা ফোন করছে, কোনো ব্যাপার হয়েছে নাকি বাড়িতে? বলছে না কোনো ব্যাপার নেই চল। একটা হাসি দিল আমাকে। হাসি দিয়ে আমার ঠাকুরদাদারই কাজ কাজ সাজি।
হুম
আমি যখন সেভেন এইটে ক্লাস পড়তাম তখন থেকে আমাকে মানে বাড়িতে খালি সম্বন্ধ অডেল, কত যে সম্বন্ধ এসছে বন্ধুরা তোমাদের আমি কি বলবো।
হুম
মানে আমি তখন বোঝো তো সেভেন এইটে পড়ি, ওই সময় কি বিয়ে করা যায়?
অগুন্তি। তাহলে আমার এই বিয়েটা করতে হলো কেন?
আমার আমার জীবনে খুব ইচ্ছা ছিল আমার কলেজে যাওয়া, ঠিক আছে?
হুম
এর জন্য আমি কখনো কাউকে মানে সেইভাবে ই করিনি। এমন এমন দিন গেছে আমি তিন চার দিন না খেয়েও থাকতাম, বাড়িতে এরকম সম্বন্ধ আসতো বলে। সত্যি কথা তোমাদের কাছে আজকে আমি শেয়ার করছি।
হুম
তো যাই হোক, সেদিনকে আমার কপাল খারাপ ছিল কি ভালো ছিল আমি জানি না। বাড়িতে গিয়ে দেখি একটা বাইক, আর বাইকটা তখন তোমার দাদাভাই সবে সবে হয়তো কিনেছিল।
হুম
তো বাইকটা দেখে না আমার খুব ভালো লাগলো। আর পাড়া প্রতিবেশী কাকি টাকিরাও দেখি বাড়িতে সব চলে এসছে। তো এখন তো সম্বন্ধ গ্রামঘাটের সম্বন্ধ হলে বাড়ির পাশে কাকি টাকিরাও থাকে।
আচ্ছা।
বসে টসে আমাকে দেখে মিসকে মিসকে হাসছে। তো আমি বলছি কি হয়েছে?
হুম
বলছে যা না ঘরে রাজপুত্র এসছে। আমি বলছি রাজপুত্র এসছে মানে কে?
হুম
তোমার দাদাভাই তো সেই সময় বডি সডি ছিল, দেখতেও সেই।
সে সময় মানে সে সময় মেয়ে ছেলে দেখলেই একবার ফিদা।
তো যাই হোক আমি ঘরে গেলাম। ঘরে আমার কাঁধে ব্যাগ আছে, ব্যাগ আমাদের ঘরের মধ্যে দুটো মানে দুপাশে দুটো খাট।
হুম
ঘরে গিয়ে ব্যাগটা আমি রাখলাম এক পাশে, রেখে আমাকে মা বলছে চেয়ারে গিয়ে বস। গিয়ে বসলাম।
হুম
সাথে যে ঘটক কাকা ছিল সে কাকা আমাকে কতগুলো প্রশ্ন করলো। সামনে তোমার দাদাভাই বসে বসে মিসকে মিসকে হাসছে। আমি তো তখনও ভাবতে পারিনি যে ওই আমাকে দেখতে এসছে।
হুম
ভাবছি মানে ঘটক সম্বন্ধ এসছে সেটা তো বুঝেই গেছি, কেন কি আগেও আমাকে দেখতে এসছে।
কেন তুমি কি জীবনে কোনোদিন আমায় দেখোনি? এমন কথা বলছে। কোনোদিন দেখেছিলে আগে, কিন্তু আমি যে বিয়ে করতে গেছি তুমি সেটা জানতে না।
দেখেছি দেখেছি বিয়ের দু একদিন দু একবার আগে দেখেছি। না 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 তুমি যে করতে গেছো সেটা আমি জানি না। ও ভীষণ সানগ্লাস পরতো, ঠিক আছে, কালো কালো চশমা ছাড়াও ঘুরে হ্যাঁ ঘুরে বেড়াতো।
আচ্ছা, হ্যাঁ, মানে চোখ দেখতে পারতো না,
আমি সেইভাবে ওকে সেইভাবে চিনি, কিন্তু ও যে সেদিনকে চশমা টশমা খুলে সেইভাবে বসেছিল আমি বুঝতে পারিনি যে ওই। এবার সে যাই হোক, আমি বিয়ে দু একবার বিয়ের আগে দু একবার ওকে দেখেছি, সেইভাবে সে কোনোদিনও দেখা হয়নি, কেন কেউ বাইরে থাকতো। এবার যাই হোক গিয়ে ও আমাকে প্রশ্ন টশ্ন করলো। আর সেই আগে যে রং নাম্বারের কথা তোমাকে বললাম, রং নাম্বার কিন্তু নাম্বারটা কিন্তু ওরই ছিল। বস কিন্তু আমার নাম্বারটা ওর মার মারের কাছ থেকে মানে ওইখান থেকেই নিয়ে নিল।
সেভ করে রাখেছিলাম আমি।
নিয়ে হ্যাঁ কথাটা তো বলে বস বাড়ি চলে গেল। বাবা বাড়িতে এসে বলছে এরকম, মা যখন বললো যে এরকম এরকম একটা সম্বন্ধ এসছে, এরকম ছেলেটার বয়স এরকম, আটপাড়ায় বাড়ি। বাবা যখনই শুনেছে আটপাড়ায় বাড়ি আর দ্বিতীয়ত ছেলেটার বয়স অল্প, বাবা বলছে না না এত শিগগির বিয়ে হবে না, কদিন পরে মেয়ের পরীক্ষা, তোমরা ফালতু জিনিস কেন মাথায় ঢোকাও হ্যান ত্যান। বাবা তো একটু রাগ টাগ করলো।
হুম
করার পরে ও আর কি বলবো, এইবার যে তোমার দাদাভাই নাম্বারটা পেয়ে গেছিলো আমাকে খুব ডিস্টার্ব করতো কিন্তু সত্যি কথা বলতে। ওই যে সামনে এই মিথ্যে কথা বলবো না, একবার করতে যাওয়া দু ঘন্টা পরে গিয়ে ফোন
হুম ডিস্টার্ব কয়বার ফোন করছো? ফালতু কথা। দিনে একবার একটু কথা এস এম এস, নিজের মনে যে লাড্ডু ফুটে গেছে তা তুমি বলবা না রে।
হুম, নিজের মনে যে লাড্ডু ফুটে গেছে তার বলবি না রে, মিথ্যে কথা।
এই মিথ্যা কথা কেন বলবো? যাও দু ঘন্টা দু ঘন্টা পরে কে ফোন করলো? হ্যাঁ তাহলে
আমি করেছিলাম, ফোনটা রিসিভ করলি কেন তাহলে? হ্যাঁ, ফোন রিসিভ না করলি তো, ফোন শোন রিসিভ না করলি তো আর হতো না, প্রেম হয়নি তোর সাথে কোনোদিন।
তাহলে মিথ্যা কথা বলছে, কোনো ফোন করিনি।
শোন হয়নি, এমনি শোন পছন্দ করতাম যে বিয়ে করিস, ব্যাস এইটাই বাস্তব।
না প্রেম হয়নি, না প্রেম হয়নি, এমনি এমনি বিয়ে হয়ে গেছে। হ্যাঁ তাই বিয়ে করেছি, প্রেম হয়নি।
তারপরে কি বল?
তারপরে হচ্ছে ওই ফোন টোন করতে বোঝো তো, আমি অল্প বয়সী ও অল্প বয়সী, দুজন দুজনের সাথে একটু কথাবার্তা বললে কেমন হয়। এবার এইভাবে আমাদের দুজনের মধ্যে কিন্তু কথা হতো, বাড়ির থেকে কিন্তু কেউ জানতো না যে এরকম ও আমাকে ফোন করে, আমি ওর সাথে কথা বলি।
হুম,
যাই হোক, এইবার তার তিন দুদিন পরে ওরা আবার বাড়ির থেকে, মানে ও তো দেখে গেছিলো সেই নাম্বারে, আমাদের বাড়ির থেকে আবার ও আবার বাড়িতে এসে শুনতে এসেছিলো যে এরকম হয় হবে কিনা, কেন কি আমার শ্বশুরমশাই একটু অসুস্থ ছিল, ও খুব তাড়াতাড়ি বিয়ে করতে যাচ্ছিলো। তার মধ্যে
ও তুমি না করলে আমি যে কোনো একটা ধরে করে নিতাম ওই সময়।
করে ফেলতে আমার জীবনটা নষ্ট করলে কেন? এত ঝামেলা তো পোহাতে হতো না, এত ঝামেলা তো পোহানো হতো না।
নষ্ট নষ্ট করেছি, শালা নষ্ট করেছি আমার জীবন আইসে গেলে বাইসে গেছিস না তো আর ওই গোবদে থাকতে হতো সারা জীবন, বুঝলে?
হুম বাঁচে গেছি। হ্যাঁ গোবরে থাকতে হতো, আরো ভালো থাকতাম।
নে তারপরে বল কি করে তারপরে কি হলো কহ, যখন সবাই বলছো সেই কথাটা বল।
হুম তারপরে কি বিয়ে হয়ে গেল তিন দিনের মধ্যে, তিন দিনও লাগলো, তিন থেকে চার দিনের মধ্যে বিয়ে হয়ে গেছে আমাদের, জানো?
তারপরে তিন দিনের মধ্যে বিয়ে, আর বিয়ে করে এই পর্যন্ত এটা তো পার্ট টু বানাতে হবে তাহলে। তুই প্রথম তাহলে বিয়েটা সব মূল্য বলে দিলি, এটা পার্ট ওয়ান হলো।
কিভাবে বিয়েটা হলো সেটা বলি, যে ফোন করে করে ডিস্টার্ব করতে বাড়ির থেকে তো নাই ছিল যে এত অল্প বয়সে ছেলের সাথে দেওয়া যাবে না, ওরা ফালতু হয়। সত্যি সত্যি আমাকে খুব জ্বালিয়েছে বন্ধু, এমন বন্ধুরা এমন এমন দিন গেছে আমি না খেয়ে খেয়েছিলাম জানো, খুব জ্বালাতো, রাত বেরাত নেই, বাড়িতে আসতো দুটো থেকে দুটোর সময় তিনটের সময়, তারপরে বাড়িতে এসে আমার কোনো কথা শুনতো না, অনেক জ্বালিয়েছে কিন্তু তোমার দাদাভাই।
হুম, আর এখন যে আমি কত ভালো হয়ে গেছি তা তো সেটা করছিস নে।
বাড়িতে না শুনে বিয়ে করে যে আমি কতটা কষ্টের মধ্যে ছিলাম আমি নিজেই জানি। পাঁচ ছ বছর আমাকে খুব কষ্ট দিয়েছে তোমার দাদাভাই।
হুম,
আজকে তোমাদের সামনে শেয়ার করছি, আর তোমরা যদি এই ব্যাপারে আরো জানতে চাও দাদাভাই কি কি করেছে, তাহলে এই ভিডিওটা কিন্তু পার্ট টু আসবে, আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই ভিডিও করবো তোমাকে, অবশ্যই করবো যে তুমি কি কি কাহিনীগুলো করেছো, কেন কি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে আজকে আমি বলছি না, না দেখতে চাবে না, দেখি আমি কমেন্ট আসে।
না ভাই পার্ট টু বানাই না, কেউ কেউ দেখতে চাবে না পার্ট টু। শোন, কেউ দেখতে চাবে না পার্ট টু, শুনে রাখ। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে চাও তো যদি পার্ট টু আমাকে কমেন্ট করে কমেন্ট করবা।
হ্যাঁ হ্যাঁ কমেন্ট করবা বন্ধুরা, তোমার দাদাভাই না করলে আমি আমার ফোন থেকে ভিডিও করে তোমাদেরকে দেখাবো।
আচ্ছা, মানে পার্ট টুতে অনেক কিছু কাহিনী আছে কিন্তু সেটা আমি চাই না যে পূজা শেয়ার করুক।
হ্যাঁ হ্যাঁ আমি আমি
তাহলে প্রথমে পার্ট ওয়ানটা তোমরা, আমি ভয় পাচ্ছি না, চুপ করে থাক।
ভয় পাচ্ছ কেন? ভয় পাচ্ছ কেন বলো? তুমি ভয় পাচ্ছ না?
তাহলে পার্ট ওয়ানটা আমাদের বিয়েটা কিভাবে হয়েছে,
হ্যাঁ বিয়েটা কিন্তু পুরো কমপ্লিট বলিনি, আমাকে বলতে দিল না, আমি আরো কিছু তোমাদের সামনে শেয়ার করতে চাচ্ছিলাম, বলতে দিল না আমাকে।
অনেকে ভেবেছে কি আমাদের লাভ ম্যারেজ হয়, কিন্তু তো আজকের ঘটনাটা তো সবাই যে তুমি খুলে বললে আমাদের বিয়েটা কিভাবে হয়েছে, কোন পর্যন্ত হলো, তারপর তোমায় বিয়ে করে নি বাড়ি নিয়ে গেলাম তিন থেকে পাঁচ দিনের মধ্যে,
হুম হ্যাঁ বললাম, খুলে বললাম। হুম হ্যাঁ নতুন সংসার, নতুন মানুষ, মানে সব কিছু নতুন নতুন, কিভাবে যে আমি কিভাবে সংসারটা করলাম, এই দশটা বছর কিভাবে কাটালাম, এইসব ব্যাপারেও তোমাদের সঙ্গে কথা বলবো। যদি তোমরা দেখতে চাও পার্ট টু আমি নিয়ে আসবো আর একটা ভিডিও, আমাকে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা কিন্তু একটা শেয়ার করো।
ওদের পার্ট টু।
বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত। আর তোমাদের সাথে তো ঝামেলা অশান্তি সবসময় লেগে পড়ে থাকে, এখানে এসছি শান্তি নেই আমার, তাও আমার সাথে একটা না একটা খুঁটিনাটি নিয়ে গন্ডগোল, খালি আমাকে ডিস্টার্ব করবে, মানে কিভাবে আমি রাখবো এই জিনিসটাও ভালোভাবে জানে। তো চলো আবার কথা বলে।
না আমি কোনো সময় রাগাই নাকি তোমারে। তাহলে আজকে কিন্তু সম্পূর্ণ তুমি সবাই জেনে গেলে বন্ধুরা যে আমাদের আসলে বিয়েটা কিভাবে হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ চলো। হুম হ্যাঁ কেন
ও একটু ফোন করতাম, একটু দেখতে গেছিলাম ওরে, আসলে আমাদের লাভ ম্যারেজ হয়নি, অ্যারেঞ্জ ম্যারেজই। তোমরা দুটোই।
মানে লাভ অ্যারেঞ্জ দুটোই বুঝে তো গেলে তোমরা।
এখন তোমরাই বুঝে যাও কি তালে মিলে গোলে মালে কি হয়েছে, আমি নিজেও জানি না, বিয়ে ভাই হয়ে গেছে। আর পার্ট টু দেখার জন্য, পার্ট টু দেখতে চাই, খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। আজকের মতো ভাই লাভ you গাইস.
বন্ধুরা কষ্ট অনেক পেয়েছি জীবনে, কিন্তু
নে নে বলতে এখন বলা লাগবে না, পার্ট টুতে বলিস। Love you guys, bye.